ও মহিলা মা ও বোনেরা, 2026 সালের শবে মেরাজ তো চলে আসলো এই জানুয়ারি মাসের সামনের 16 তারিখ দিবাগত রাত্রিতে, এই আগামী শুক্রবার দিবাগত রাত্রিতে। আর এখনো পর্যন্ত আপনি জানলেন না শবে মেরাজের রোজা কতটা রাখতে হবে, নামাজ কত রাকাত পড়তে হবে এবং কোন দোয়াগুলো পড়তে হবে। মনে রাখবেন মহিলা মা ও বোনেরা, শবে মেরাজের রাত যদি সঠিকভাবে আপনি ইবাদত করে আল্লাহর কাছে রিজিক চান, আল্লাহ রিজিক দেবে। ধন সম্পদ চান, আল্লাহ ধন সম্পদ দেবে, অভাবকে দূর করে দিবে। একটি বছর সুখে শান্তিতে থাকতে পারবেন, আপনার মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করবে। এই শবে মেরাজের রাত খুবই বরকতপূর্ণ, খুবই ফজিলতপূর্ণ রাত। তাই অবশ্যই আপনাদেরকে জানতে হবে শবে মেরাজের রোজা কোন দিন রাত্রে আপনি সাহরি খাবেন এবং কতটি রাখতে হবে, এবং শবে মেরাজের নামাজ আমার মহিলা মা ও বোনেরা বাসা বাড়িতে কত রাকাত নিজে নিজেই পড়বেন আমি শিখে দেব ইনশাল্লাহ। অনুরোধ করে বলবো, ও মহিলা মা ও বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করেছেন অযথা গল্প গুজব গান বাজনা সিনেমা ঘন্টার পর ঘন্টা দেখে জীবনটাকে শেষ করে দিয়েছেন। একটু সময় ব্যয় করে ভিডিওটা মনোযোগ সহকারে শুনে দেখে নামাজটা কিভাবে পড়বেন একেবারে সুন্দর করে প্র্যাকটিক্যালি শিখে দেব ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখার জন্যে অনুরোধ করব ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, শবে মেরাজের রাত খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ রাত। এই রাত্রিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন। নবীজিকে আল্লাহ জান্নাত দেখিয়েছেন, জাহান্নাম দেখিয়েছেন এবং নবীজি সশরীরে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন। শবে মেরাজ তো অবশ্যই সত্য। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার। শবে মেরাজ রজনীতে নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে হারাম থেকে, অর্থাৎ মক্কা শরীফ থেকে মসজিদে আকসা পর্যন্ত এবং সেখান থেকে বাইতুল মামুর পর্যন্ত, তারপরে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ, জান্নাত জাহান্নাম ভ্রমণ, আল্লাহ তাআলা নবীজিকে এই নিয়ামত দান করেছেন, যেই নিয়ামত অন্য কোন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দান করে নাই। আল্লাহু আকবার। তাই শবে মেরাজের রাতটা খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ রাত্রি। সর্বপ্রথম আপনাদেরকে জানতে হবে ২০২৬ সাল তো চলছে, এই জানুয়ারি মাসের কত তারিখে শবে মেরাজ এবং শবে মেরাজের রোজা কতটা রাখতে হবে, কি বারে রাখতে হবে সেটা বলে দেব ইনশাআল্লাহ। এবং শবে মেরাজের নামাজ সঠিকভাবে কত রাকাত পড়লে আল্লাহ খুশি হয়ে যায়, জীবনের গুনাহ ক্ষমা হয়, অভাব অনটন দূর হয়, সারা বছর সুখে থাকতে পারবেন, সেটাও বলে দেব ইনশাআল্লাহ। সর্বপ্রথম ২০২৬ সালের শবে মেরাজ, এই জানুয়ারি মাস তো চলছে, এই যে আগামী শুক্রবার দিবাগত রাত্রিতে, জানুয়ারি মাসের ১৬ তারিখ দিবাগত রাত্রিতে শবে মেরাজ চলছে। কোন মাস? আরবি রজব মাস। রজব মাসের ২৬ তারিখ দিবাগত রাত্রিতে শবে মেরাজ আরবি। আর ইংরেজি হিসাবে ২০২৬ সাল চলছে, ২৬ সালের জানুয়ারি মাসও চলছে, এই ১৬ তারিখ দিবাগত রাত্রিতে, আর সেটা পরে আগামী শুক্রবার দিবাগত রাত্রিতে শবে মেরাজ। আল্লাহু আকবার। এখন আমি আপনাদেরকে বলে দেব আপনারা শবে মেরাজের রোজা কতটা রাখবেন, কি বারে রাখবেন এবং এই রোজার নিয়ত কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ। শবে মেরাজের রোজা নির্দিষ্টভাবে কোনো রোজা নাই, আপনি আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে, যেহেতু আমাদের নবীজিকে আল্লাহ এত সম্মানিত করেছেন, এত বরকত, এত নিয়ামত দান করেছেন শবে মেরাজের রাত্রিতে, এই জন্যে আপনি শবে মেরাজের রোজা রাখতে পারেন। একটা রোজা রাখলেই আপনার শবে মেরাজের রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে শবে মেরাজের একটা রোজা যদি আপনি রাখতে চান, সেটা কোন দিন রাখবেন এবং কিবারে রাত্রে সাহারি খাবেন, নিয়তটা কিভাবে করবেন শুনুন। শবে মেরাজের একটি রোজা যদি আপনি রাখতে চান, তাহলে এই জানুয়ারি মাসের যেহেতু ১৬ তারিখ দিবাগত রাত্রিতে শবে মেরাজ, এই শবে মেরাজের রাত্রিতে আপনি ইবাদত করে ভোর রাতে সাহারি খাবেন। কিভাবে ইবাদত করবেন সেটাও বলে দেব, নামাজের নিয়মটা। তাহলে শবে মেরাজ রাত্রিতে আপনি ভোর রাত্রিতে সাহারি খাবেন। শবে মেরাজ কত তারিখে? আগামী শুক্রবার দিবাগত রাত্রিতে, জানুয়ারি মাসের ১৬ তারিখ দিবাগত রাত্রিতে। শুক্রবার রাত্রে আপনি ইবাদত করবেন শবে মেরাজের, ভোর রাত্রে সাহারি খাবেন। পরের দিন শনিবার ১৭ই জানুয়ারি সারাদিন আপনি শবে মেরাজের একটি রোজা রাখবেন।
এখন বলতে পারেন, হুজুর আমরা শবে মেরাজের তো রোজা রাখবো, নিয়তটা কিভাবে করব সেটা বলে দিন। অবশ্যই নিয়ত ছাড়া আপনার রোজা হবে না। নবীজি বলেছেন, যদি কেউ রোজা রাখলো কিন্তু নিয়ত করলো না, তার রোজা কিন্তু হবে না। আপনাকে নিয়ত অবশ্যই করতে হবে, এটা ফরজ, অবশ্যই আপনি নিয়তটা করতে হবে রোজা রাখলে। তাহলে আপনি শবে মেরাজের রোজার নিয়তটা কিভাবে করবেন, কখন করবেন শুনুন। ভোর রাত্রে সাহারি খেয়ে আপনি এভাবে নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখব। আবারও বলছি, এভাবে আপনি নিয়তটা করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখব। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখব। এভাবে নিয়তটা করলেই আপনার রোজা হয়ে যাবে ইনশাল্লাহ, রোজা রাখবেন। এখন অনেকে বলতে পারেন, হুজুর আমরা যদি ভোররাত্রে সাহারি না খেতে পারি তাহলে কি আমরা সাহারি না খেয়ে এই শবে মেরাজের রোজা রাখতে পারবো? উত্তর হলো অবশ্যই। আপনি যদি সাহারি ভোর রাতে নাও খেতে পারেন, মনে না থাকে, কেউ আপনাকে ডাকে নাই, আপনার সজাগ হইতে পারেন নাই, তাহলে আপনি যখনই ঘুম থেকে জাগ্রত হবেন, যদি দেখেন সময় নাই, তখন আপনি শবে মেরাজের রোজার নিয়ত করে ফেলবেন। এভাবে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে শবে মেরাজের নফল রোজা আজকে রাখবো, আপনি নিয়ত করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এমন কি আপনি যদি সাহরি নাও খেতে পারেন ঘুমের কারণে, ফজরের নামাজও পড়তে পারেন না ঘুমের কারণে, সূর্য উঠে গিয়েছে, তখন ঘুম থেকে জাগ্রত হয়ে সঙ্গে সঙ্গে আপনি রোজার নিয়ত করে ফেললে রোজা হয়ে যাবে। যে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আজকে শবে মেরাজের রোজা রাখবো বললেই হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে সাহারি না খেলেও রোজা হয়, খাইলে তো ভালো, নবীজির সুন্নাহ বরকতের জন্য খায়, কিন্তু সাহারি না খেলেও রোজার সওয়াব কিন্তু কম হয় না, রোজার সওয়াব পরিপূর্ণ আপনি পেয়ে যাবেন। সাহারি খাওয়া হচ্ছে সুন্নতের জন্যে, বরকতের জন্যে। এখন আমি আপনাদেরকে বলে দেব, আপনারা তো শবে মেরাজের একটি নফল রোজা কিভাবে রাখবেন আশা করি বুঝতে পেরেছেন। এই শবে মেরাজের মাসে, রজব মাসে যদি আপনি আরও রোজা রাখতে চান তাহলে আপনি রাখতে পারবেন। নবীজি আরও অন্য ধরনের রোজাও রেখেছিলেন। যেমন প্রথমে নবীজি এই রজব মাসের প্রতি সপ্তাহের সোমবার বৃহস্পতিবার নবীজি রোজা রাখতেন। আল্লাহর নবীজিকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার এবং বৃহস্পতিবার কেন রোজা রাখেন? নবীজি বললেন, সোমবার এবং বৃহস্পতিবার সারা দুনিয়ার যত মুমিন মুসলমান আছে সবার আমলনামাটা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থাপন করা হয়। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর সামনে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে, আমার আল্লাহ তখন আমাকে রোজা অবস্থায় দেখবে আর আল্লাহ সন্তুষ্টি হয়ে যাবে। আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যে সোমবার এবং বৃহস্পতিবার আমি রোজা রাখি। এবং নবীজি বলেছেন, ও আমার সাহাবাই কেরামরা শোনো, সোমবার এবং বৃহস্পতিবার যদি কোনো মুমিন মুসলমান গুনাহগার আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ সঙ্গে সঙ্গে তার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। এবং সোমবার এবং বৃহস্পতিবার আসমানের রহমতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেয়। আপনি যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ সোমবার এবং বৃহস্পতিবার কবুল ও মঞ্জুর করে নেয়। যদি পারেন মাঝে মধ্যে সোমবার বৃহস্পতিবার রোজা রাখবেন। মনে রাখবেন, রোজা রাখলে শরীরের জন্য ভালো। যদি আপনি ডায়েট কন্ট্রোল করতে চান, চিকন হতে চান, সুস্থ হতে চান, সুস্থ থাকতে চান, তাহলে আপনার প্রতি মাসে রোজার বিকল্প অন্য কোনো ঔষধ, চিকিৎসা, ব্যায়াম কোনো কিছুই নাই। বড় বড় ডাক্তারের কাছে গেলে যে আমি মোটা হয়ে গিয়েছি, আমি চিকন থাকতে চাই, আমি হেলদি, আমি ভালো থাকতে চাই, তাহলে তারা অবশ্যই রোজার কথা বলে দেয়। কারণ রোজা হচ্ছে সুস্থতার কারণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রেখেছিলেন, সাহাবাই কেরামরাও বেশি বেশি রোজা রেখেছিলেন। এখনো আল্লাহর ওয়ালি যারা পৃথিবীর মধ্যে আছে, প্রতি সপ্তাহের মধ্যে সোমবার বৃহস্পতিবার রোজা রাখে এবং আইয়ামে বীজের 3টি নফল রোজাও প্রতি মাসের মধ্যে রাখে। এই জন্যে বড় বড় আল্লাহর ওয়ালিদের অসুস্থ কম হয়, কম খেলে। নবীজির সুন্নাত, নবীজি বলেছেন তোমরা খাও, কম খাও, পেটটাকে 3 ভাগ করো খাওয়ার সময়, এক ভাগ খানা, এক ভাগ পানি, আরেক ভাগ খালি। খালি রাখার জন্য বলেছেন। যত কম খাবেন, যত পেটের মধ্যে ক্ষুধা থাকবে, তত আপনার অন্তরের মধ্যে নূর জন্মাবে, আখেরাতের কথা মনে পড়বে, চোখ দিয়ে কান্না আসবে। আর যত খাবার খাবেন, যত পেট পূর্ণ থাকবে, শুধু খাওয়ার খাওয়া, দুনিয়ার মধ্যে আপনার যেই আপনার দুনিয়ার প্রতি ভালোবাসা, দুনিয়ার প্রতি লোভ লালসা, নফসে আম্মারা শক্তিশালী হয়ে যায়, গুনাহের দিকে মানুষ পড়ে যায়। দেখবেন খাবার না থাকলে শুধু মুখ চোখ দিয়ে কান্না আসে আর আল্লাহর কথা মনে পড়ে, বারবার আল্লাহর কাছে দোয়া করে। আর টাকা পয়সা থাকলে, খাবার দাবার থাকলে, সুখ শান্তি থাকলে আল্লাহর কথা মনে পড়ে না। এই জন্যে রোজার বিকল্প কোনো কিছুই নাই। রোজা মানুষকে সুস্থ রাখে, রোজা মানুষকে আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক করে দেয়। নবীজি বলেছেন রোজা হচ্ছে জাহান্নামের ডাল স্বরূপ। রোজা রাখলে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দেয় এবং রোজার সওয়াব ফেরেশতারা লেখে না, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে রোজাদারের সওয়াব দিবে। যদি পারেন মাঝে মধ্যে আপনি প্রতি সপ্তাহের সোমবারে বৃহস্পতিবারে রোজা রাখতে চেষ্টা করবেন। যদি দুইটি নাও পারেন সোমবারে অথবা বৃহস্পতিবারে রোজা রাখবেন। 2 নম্বরে নবীজি এই রজব মাসের মধ্যে, শবে মেরাজের মাসের মধ্যে আইয়ামে বীজের 3টি নফল রোজাও রেখেছিলেন। নবীজি প্রত্যেক আরবি মাসের 3 দিন নফল রোজা রাখতেন, আইয়ামে বীজের 3টি নফল রোজা। আপনি যদি প্রতি মাসে রাখতে পারেন 3টি নফল রোজা, তাহলে সারা বছর রোজা রাখলে যেমন সওয়াব হবে, তেমন সওয়াব আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। একজন সাহাবী এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সারা বছর রোজা রাখতে চাই, আমাকে অনুমতি দেওয়া যাবে কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার সারা বছর রোজা রাখতে হবে না, প্রতি মাসে 3টি রোজা, এভাবে সারা বছর প্রতি মাসের 3টি আইয়ামে বীজের নফল রোজা যদি তুমি রাখতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সারা বছর রোজা রাখার সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবে। আম্মা জান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহর নবী জীবনে কখনো এই 4টি সুন্নতকে ছাড়েন নাই। 1 নম্বরে মুহররমের 10 তারিখ আশুরার নফল রোজা নবীজি কখনো ছাড়েন নাই। 2 নম্বরে জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা নবীজি কখনো ছাড়েন নাই। 3 নম্বরে ফজরের নামাজের 2 রাকাত সুন্নত জীবনে কখনো নবীজি ছাড়েন নাই। 4 নম্বরে প্রতি মাসের 3 দিন আইয়ামে বীজের নফল রোজা নবীজি কখনো ছাড়েন নাই। এই রজব মাসের 3টি আইয়ামে বীজের নফল রোজার সময় শেষ হয়ে গিয়েছে। এই জানুয়ারি মাসের 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ সময় শেষ। আর রজব মাসের আরবি 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, এটা সময় শেষ, রাখা যাবে না। ফজিলতরা বলে দিলাম, আপনি সামনের শাবান মাসের মধ্যেও এই আইয়ামে বীজের নফল রোজাগুলো রাখতে পারেন যদি মন চায়। তাহলে মহিলা মা বোনেরা শুনুন, আশা করি বুঝতে পেরেছেন নবীজি এই রজব মাসের মধ্যে শবে মেরাজের মাসের মধ্যে কতটি নফল রোজা রেখেছিল। যদি মন চায় রাখবেন। এখন আপনাদেরকে বলে দেব, আমার প্রত্যেকটা মহিলা মা বোনেরা বাসা বাড়িতে নিজে নিজে কিভাবে শবে মেরাজের রাত্রিতে ইবাদত করবেন, শবে মেরাজের নামাজ পড়বেন, শবে মেরাজের রাত্রিতে সঠিকভাবে ইবাদত করে আল্লাহর কাছে আপনি রিজিক চাইলে রিজিক পাবেন, সুখ শান্তি চাইলে সুখ শান্তি পাবেন। মনের আশা পূরণের জন্য আল্লাহর কাছে বললে মনের আশাকে আল্লাহ পূরণ করবে। জীবনের যৌবনের গুণাগুলো আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে নতুন করে জীবন দান করবে, নিষ্পাপ জীবন। আল্লাহু আকবার। তাহলে চলুন এক্ষুনি আমার মহিলা মা বোনদেরকে বলে দিচ্ছি, আপনারা বাসা বাড়িতে কিভাবে নামাজটা আদায় করবেন শবে মেরাজের নামাজ। এই তো সামনের শুক্রবারে জানুয়ারি মাসের ১৬ তারিখ দিবাগত রাত্রিতে, শুক্রবার দিবাগত রাত্রিতে আগামী শবে মেরাজ। এই শুক্রবার রাত্রিতে শবে মেরাজের রাত্রিতে আপনি এশারের নামাজটা সঠিক সময়ে আদায় করবেন। এশার নামাজটা সঠিক সময়ে আদায় করে তারপর আপনি শবে মেরাজের নামাজের জন্য আপনি দাঁড়িয়ে যাবেন। সর্বপ্রথম আপনাদেরকে বলবো, শবে মেরাজের নামাজ আপনারা কত রাকাত পড়বেন সেটা বলে দেব। শবে মেরাজের নামাজের নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, আপনি যত রাকাত মন চায় তত রাকাত সেই শবে মেরাজের নামাজ পড়তে পারেন। তবে দুই রাকাত দুই রাকাত করে এই নামাজ পড়তে হয়। নফল নামাজ শবে মেরাজের দুই রাকাত দুই রাকাত করে যত রাকাত মন চায় তত রাকাত পড়বেন। কতক্ষণ নামাজ, কতক্ষণ জিকির, কতক্ষণ কোরআন তেলাওয়াত, কতক্ষণ মুনাজাত করে আপনি এভাবে ইবাদত করে কাটাবেন ইনশাআল্লাহ শবে মেরাজের রাত্রিটা। কমপক্ষে ৫ মিনিট ১০ মিনিট হলেও ইবাদত করে কাটাবেন শবে মেরাজের রাত্রিটা। সঠিক নিয়মে আপনাকে আমলগুলো করলে কপাল খুলে যাবে। তাহলে শবে মেরাজের নফল নামাজ কত রাকাত? ২ রাকাত থেকে শুরু করে যত রাকাত পড়তে পারেন, ১০ রাকাত ১২ রাকাত। তবে আমি ২ রাকাতের নিয়মটা বলে দিচ্ছি, নিয়ত কিভাবে পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন এবং মুনাজাত কিভাবে ধরবেন সেটা বলে দিচ্ছি। এবং শবে মেরাজের রাত্রিতে নবীজির কোন শেখানো দোয়াগুলো আপনারা পড়লে ভাগ্যবান হয়ে যাবেন, নবীজি পড়তে বলেছেন এই দোয়াগুলো। এই শবে মেরাজের মাসে, রজব মাসেও বেশি বেশি দোয়াগুলো পড়বেন, আমি বলে দেব ইনশাআল্লাহ। তাহলে শবে মেরাজের নামাজ ২ রাকাত থেকে শুরু করে যত রাকাত পড়তে পারেন, ১০ রাকাত ১২ রাকাত, আপনার ইচ্ছা। আপনি যখন শবে মেরাজের নামাজ পড়তে দাঁড়াবেন, নিয়তরা কিভাবে করবেন সর্বপ্রথম সেটা বলে দিচ্ছি। আপনি নিয়তরা আরবিতেও করতে পারেন, বাংলাতেও করতে পারেন, কোনো সমস্যা নাই। যদি আরবিতে করেন এভাবে করবেন, আমি বাংলাটাও বলে দেব, আরবিটা প্রথমে শুনুন। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতুল মি'রাজ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আমি আবারও বলছি আপনাদেরকে নিয়তটা আবারও আমার সঙ্গে বলুন আরবিতে, তারপর বাংলাটা বলে দিচ্ছি। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল মি'রাজ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এখন আমি আপনাদেরকে বাংলা শবে মেরাজের নামাজের নিয়তটা বলে দেব। আরবি এবং বাংলা নিয়তে কোনো পার্থক্য নাই, সোয়াব একই, কোনো সমস্যা নেই। আপনি সহজে বাংলাতে এভাবে নিয়তটা করে নামাজটা পড়তে পারেন একদম সহজে। তাহলে বাংলাতে নিয়তটা কিভাবে করবেন আমার সঙ্গে বলুন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। এভাবে আবারও আমার সঙ্গে আপনি বাংলাতে বলুন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তটা বেঁধে আপনি সানা পাঠ করবেন এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পাঠ করবেন, আলহামদু সূরাটা। তারপরে কোন সূরা দিয়ে আপনি শবে মেরাজের নামাজটা পড়বেন সেটা বলে দিচ্ছি। সূরা ফাতিহার পরে আপনি যেই সূরাটা আপনার কাছে ভালো লাগে সেই সূরা দিয়ে আপনি সূরা ফাতিহার পরে এই সূরাটা পড়বেন। আলাম তারা, লি ইলাফি কুরাইশ বা যে কোনো একটা সূরা ভালো লাগলে সেটা পড়বেন। পড়ার পরে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রব্বিয়াল আযীম। তারপর রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন, সামি আল্লাহু লিমান হামিদা। সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। পারলে পড়বেন এটা, না পারলে নাই। সামি আল্লাহু লিমান হামিদা বলে রব্বানা লাকাল হামদ সোজা হইয়া বলবেন। তারপর সেজদার মধ্যে চলে যাবেন। সেজদার মধ্যে অন্যান্য নামাজে যেটা পড়েন সুবহান রব্বিয়াল আলা তিনবার পড়বেন। আবার দুই সেজদার মাঝখানে বৈশা একটু লেট করবেন, আবার সেজদায় চলে যাবেন অন্যান্য নামাজের মতোই। তারপর সেজদা থেকে আবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পড়বেন। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। তারপর রুকু সাজদা সব ঠিকঠাক মতো দিয়ে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সুন্দর করে আপনি সালাম ফিরাবেন ইনশাআল্লাহ। আশা করি একদম সহজে আপনি জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন সংক্ষেপে কিভাবে আপনি শবে মেরাজের 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। এভাবে আপনি যে কোনো সূরা দিয়ে শবে মেরাজের 2 রাকাত নফল নামাজ আদায় করতে পারেন, কোনো সমস্যা নাই। এভাবে 2 রাকাত এবং আবার 2 রাকাত পরে কত রাকাত? 4 রাকাত হলো মোট। 2 রাকাত, 2 রাকাত, 4 রাকাত।
4 রাকাত পর পর আপনি মুনাজাত করবেন আল্লাহর কাছে এবং আল্লাহর কাছে শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করবেন, যেই দোয়াগুলোর কথা নবীজি বলেছেন। 1 নম্বরে আপনি মুনাজাতের পূর্বে সুবহানাল্লাহ 100 বার পাঠ করবেন, সুন্দর করে মনোযোগ সহকারে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। 2 নম্বরে আলহামদুলিল্লাহ 100 বার পড়বেন। 3 নম্বরে আল্লাহু আকবার 100 বার পড়বেন। 4 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়বেন। 5 নম্বরে আস্তাগফিরুল্লাহ 100 বার পড়বেন। 6 নম্বরে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার পড়বেন। তারপরে যদি আরো জিকির মন চায় করবেন। তারপর আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। মনের আশাগুলোর কথা বলবেন, রিজিকের কথা বলবেন, বিপদ আপদগুলো যাতে আল্লাহ দূর করে দেয় সেটা বলবেন, কবরের মধ্যে যারা চলে গিয়েছে আত্মীয় স্বজন সবার কথা আল্লাহর কাছে বলবেন। তারপর আপনি মুনাজাত শেষ করবেন। তারপরে কতক্ষণ কোরআন তেলাওয়াত, কতক্ষণ জিকির, কতক্ষণ নামাজ, এভাবে আপনি যতক্ষণ মন চায় ততক্ষণ আপনি ইবাদত করবেন। মনে রাখবেন, শবে মেরাজের নামাজটা নফল নামাজ, ইবাদতটা নফল ইবাদত। আপনি করলে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই। তবে অবশ্যই যতটুকু সম্ভব হয় 20 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা আপনি ইবাদত করবেন ইনশাল্লাহ শবে মেরাজের রাত্রিতে। এবং পরের দিন অবশ্যই শবে মেরাজের রোজাও রাখতে চেষ্টা করবেন। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। আল্লাহ আপনাকে জীবনে একবার হলেও মক্কা মদিনায় নেক। যারা মনোযোগ সহকারে শুনছেন সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, ও আল্লাহ সেই মহিলা মা বোনদেরকে জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, সবচেয়ে সুখী বানাও, আমিন। ও মহিলা মা ও বোনেরা, আমরা এই চ্যানেলের মধ্যে 5 ওয়াক্ত নামাজ কিভাবে পড়বেন, প্রতিদিনের আমলগুলো, প্রতি সপ্তাহের, প্রতি মাসের আমলগুলো আমরা কিতাব রিসার্চ করে আমরা বলে থাকি, আপনাদেরকে আমলগুলো দিয়ে থাকি। এই আমলগুলো আপনারা অবশ্যই করে যাবেন। আল্লাহ আপনাদেরকে কল্যাণ করবে, আপনাদের জীবনকে আল্লাহ সুন্দর করবে, বিপদ আপদগুলো আল্লাহ দূর করে আল্লাহ সন্তুষ্ট থাকবে। কারণ আপনাদেরকে আমরা সরাসরি কোরআন এবং সুন্নাহ থেকে আমলগুলো দিয়ে থাকি। আল্লাহ ভালো রাখুক। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।